আজকে কিয়ামত সম্পর্কে মসজিদে তাকওয়ায় কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আমি কিছু আলোচনা সরাসরি, একদম সরাসরি কুরআন থেকে আমি আলোচনা নিয়ে এসেছি, আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক অন্যত্র বলেন, কি বলেন? আল্লাহু আকবার, লিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। হয় নাই, আর একটু বলতে হবে। আল্লাহ পাকের আওয়াজ প্রসিত কণ্ঠে বলতে হবে আল্লাহু আকবার। কারণ হলো তিনি একমাত্র রব, যিনি সবচেয়ে বড়, তিনার চাইতে আর বড় কিছু হতে পারে? হতে পারে না। আল্লাহু আকবার, লিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت। মানুষ তো চিন্তা করেন পরকাল বলতে কিছুই নাই, পরকালে কোনো হিসাব নিকাশ কোনো কিছুই হবে না। কিন্তু আল্লাহ পাক বলেন, হে বান্দারা, তোমরা পরকাল সম্পর্কে তোমরা চিন্তা করো। আল্লাহ পাক বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই বিচার দিবস, যেদিন বিচারের দিন হবে, যেদিন ফায়সালা করা হবে, সেই দিনটা নির্ধারণ করা হবে না, সেই দিনটা আগেও হবে না, পরেও হবে না। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই বিচার দিবসটা আমি নির্ধারণ করে রেখেছি।
বিচার দিবসটা নির্ধারণ করে রেখেছি, এটা করা হবে না। অনেকে চিন্তা করে যে পরকালে বিচার দিবস আনুষ্ঠানিকভাবে শুরু করা হবে, কিন্তু আল্লাহ পাক বলেন আনুষ্ঠানিকভাবে শুরু করা হবে না, এটা সেট আপ করা রয়েছে, শুধু একটু সুইচটা অন করা হবে। অর্থাৎ আমি আল্লাহ পাক হুকুম যখন দিব তখনই বিচার দিবস শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তাহলে বিচার দিবস আছে কিনা? আল্লাহ পাকের বাণী যে নিশ্চয়ই বিচার দিবস আমি নির্ধারণ করে রেখেছি, আল্লাহ পাক বলেন। এরপর আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ পাক বলেন, হযরত ইসরাফিল আলাইহিস সালামকে আমি একটা সিংহা হাতে দিয়ে, সিংহার একটা বাঁশি হাতে দিয়ে দাঁড় করে রেখেছি, তিনি আমার হুকুমের অপেক্ষায় রয়েছেন। এই হুকুম যখন আল্লাহ পাকের তরফ থেকে আসবে, ইসরাফিল আলাইহিস সালাম তখনই মহান প্রতিপালকের হুকুমে সিংহায় তিনি ফুঁক দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যখন ইসরাফিল আলাইহিস সালাম ওই সিংহায় ফুঁক দিবে, আল্লাহ পাক বলেন, কি বলেন? ফাতাতুনা আফওয়াজা, সমস্ত মানুষ দলে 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 হাসরের ময়দানে ওঠার জন্য তারা ব্যস্ত হয়ে যাবে। এমনকি সমস্ত মানুষ দলে দলে গোত্র হিসেবে সমস্ত নবীর উম্মত, নবী থাকবে আগে আর নবীর উম্মত থাকবে পিছে, সবাই দলে দলে হাসরের ময়দানে জমা হতে থাকবে। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চারজন ফেরেশতা প্রধান, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম একজন, হযরতে মিকাইল আলাইহিস সালাম একজন, হযরতে আজরাইল আলাইহিস সালাম একজন, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম একজন। এই চারজনের চারটি প্রধান কাজ, চারটি চাকরি আল্লাহ পাক দিয়েছেন। হযরতে মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো আসমান থেকে জমিনে যতটুকু পানি পড়বে, মহান আল্লাহ পাক যখন হুকুম করবেন তখনই হযরতে মিকাইল আলাইহিস সালাম জমি আসমান থেকে পৃথিবীতে জমিনে বৃষ্টি বর্ষণ করবেন। সুবহান। এমন অঙ্ক বিশেষজ্ঞ যিনি, তিনি বলেন আল্লাহ পাক হযরত মিকাইল আলাইহিস সালাম কেমন অঙ্ক বিশেষজ্ঞ দান করেছেন। তিনি বলেন আসমান থেকে পৃথিবীর বুকে যতটুকু বৃষ্টির ফোঁটা পড়ে, আমি মিকাইল আলাইহিস সালাম সমস্ত বৃষ্টির ফোঁটা গুনে গুনে হিসাব রাখতে পারি। আমার এক ফোঁটা বৃষ্টির পানি গুনতে কমতে গুনতে থাকবো, কম আর বেশি হবে না, যা বৃষ্টির ফোঁটা হবে তা মিকাইল আলাইহিস সালাম গুনে রাখতে পারি।
আর হযরত জিবরাইল আলাইহিস সালাম যিনি আল্লাহর পক্ষ থেকে নবীদের কাছে ওহী নিয়ে এসেছেন, বার্তা নিয়ে এসেছেন। আর হযরতে আজরাইল আলাইহিস সালাম যিনি, তিনি মানুষের জান কবজ করবেন, এমনকি বাংলাদেশের মানুষের জান কবজ করে হযরতে জিবরাইল আজরাইল আলাইহিস সালামের মক্কায় মদিনা যেতে সময় লাগে না, মক্কা মদিনার মানুষের জান কবজ করে আমেরিকায় যেতে সময় লাগে না। হযরত আজরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক যখনই আমাকে হুকুম করেন তখনই আল্লাহ পাকের হুকুমে আমি এক জায়গায় বসে তামাম জগতের মানুষের জান আমি কবজ করার ক্ষমতা রাখি। আর হযরত ইসরাফিল আলাইহিস সালাম একদিনের জন্য অপেক্ষা রয়েছেন, কোন দিন আল্লাহ হুকুম করেন। তার মাত্র একটা চাকরি, অন্য কোনো চাকরি নাই। তিনি ওই চাকরি নিয়ে দাঁড়িয়ে আছেন, সিংগায় নিয়ে দাঁড়িয়ে আছেন, কখন আল্লাহ পাক হুকুম করেন। যখনই হুকুম করবেন, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুঁক দেবে, এই সিংগার ফুঁক তামাম পৃথিবীতে নয়, পৃথিবী ছাড়াও যত গ্রহ গ্রহ উপগ্রহ রয়েছে, সাততলা জমিন, সাততলা আসমান, জগৎ জগৎ রয়েছে, সমস্ত জগতের মধ্যে হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংগার ফুঁক পৌঁছিয়ে যাবে। আকাশে যখন মেঘ ডাকে, মেঘমালা ডাকলে এই মেঘমালার আওয়াজ তামাম পৃথিবীতে ছড়ায় যায়। কত বড় বিকট আওয়াজ! কিন্তু হযরত ইসরাফিল আলাইহিস সালাম যে আওয়াজ দিবে, সিংহার ফুঁক দিবে, শুধু ছাড়া পৃথিবী নয়, যত জগৎ আছে, যত জায়গা আছে, যত গ্রহ নক্ষত্র যা কিছু আছে, সমস্ত জগতের মধ্যে হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংগার ফুঁক পৌঁছাইয়া যাবে। যখনই সিংগার ফুঁক পৌঁছে যাবে, তখন আল্লাহ পাক বলেন, এই আওয়াজটা এত বিকট আওয়াজ হবে, এই আওয়াজে আল্লাহ পাক বলেন কি হবে?
অফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা।
ইসরাফিল আলাইহিস সালামের আওয়াজে আকাশ বিদীর্ণ হয়ে যাবে, আকাশ ভেঙে যাবে, আকাশের বিভিন্ন দ্বার হয়ে যাবে। আল্লাহ পাক অন্যত্র বলেন, কি বলেন?
আল্লাহু আকবার লিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম।
হয় নাই, আর একটু বলতে হবে। আল্লাহ পাকের আওয়াজ প্রসিত কণ্ঠে বলতে হবে আল্লাহু আকবার। কারণ হলো তিনি একমাত্র রব যিনি সবচেয়ে বড়, তিনার চাইতে আর বড় কিছু হতে পারে? হতে পারে না।
আল্লাহু আকবার লিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম।
ইযা সামাউ
ইযা সামাউ
ফাতারাত
ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত।
আল্লাহ পাক বলেন, কি বলেন? ইযা সামাউ ফাতারাত। ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফু এত বড়, যেই ফুয়ের আওয়াজে সেই আওয়াজে আল্লাহ পাকের আসমান বিদীর্ণ হয়ে যাবে, ভেঙে তছনছ হয়ে যাবে। শুধু আসমান ভাঙবে না, আসমানের নিচেই যত গ্রহ নক্ষত্র রয়েছে, যতগুলি নক্ষত্র গ্রহ রয়েছে, এই যে সৌরজগৎ দেখা যায়, সৌরজগতের পাশে আটটা গ্রহ রয়েছে। একটা গ্রহ হলো সৌরজগতের নিচের গ্রহ, নাম হচ্ছে বুধ। বুধ গ্রহ এত বড়, তার চাইতে আরো বড় হলো, তার চাইতে আরো বড় হলো শুক্র গ্রহ। শুক্র গ্রহের চাইতে আরো বড় হলো শনি গ্রহ। শনি গ্রহের চাইতে আরো বড় হলো মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের চাইতে আরো বড় হলো, আরো বড় হলো বুধ গ্রহ, আরো বড় হলো নেপচুন গ্রহ, আরো বড় হলো ইউরেনাস গ্রহ। এই যে সূর্যের পাশে চারটি গ্রহ ঘুরতেছে, একটি গ্রহের মাঝে আরেকটি গ্রহের জায়গা হলো কোটি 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 মাইল দূরত্ব। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা গ্রহের সঙ্গে যদি আরেকটা গ্রহের ধাক্কা লেগে যায়, একটা গ্রহের সঙ্গে যদি আরেকটা গ্রহের টাচ লেগে যায়, কিয়ামত ঘটে যাবে। আল্লাহ পাক নিপুণভাবে গ্রহগুলো ঘোরার জন্য যার যার স্থান নির্ধারণ করে দিয়েছেন, যার যার জায়গা রাস্তা করে দিয়েছেন, যার যার জায়গায় সেই সেই ঘরে একটা গ্রহের সঙ্গে আরেকটা গ্রহের টাচ লাগে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই যে সূর্য দেখি, সূর্যটি কত বড়! এই পৃথিবী নামক গ্রহকে যদি একত্র করা হয়, 13 লক্ষ গুণ পৃথিবীকে যদি একত্র করা হয়, 13 লক্ষ গুণ পৃথিবী একত্র করলে যত বড় হয় তার চাইতে বেশি বড় বড় হলো আল্লাহ পাকের সূর্য, সূর্য নক্ষত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি সিংহায় ফুঁক দিবেন, শুধু এই সৌরজগৎ না, সৌরজগৎ না, ব্ল্যাক হোল রয়েছে। ব্ল্যাক হোল কত বড় জানেন নাকি? সূর্য 13 লক্ষ গুণ বড়, সূর্য পৃথিবীর 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। এর সাথে সৌরজগতের পাশে যে আটটা গ্রহ, সমস্ত গ্রহগুলোকে যদি সমস্ত গ্রহগুলোতে ব্ল্যাক হোলের মধ্যে দেওয়া হয়, এই গ্রহগুলো তালাশ করেই পাওয়া যাবে না। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তাহলে ব্ল্যাক হোল কত বড় ব্ল্যাক হোল! সাগরের পাড়ে দাঁড়াইয়া যদি আপনি সাগরের বালিকণাগুলো আপনার পক্ষে সম্ভব হয় গণনা করার জন্য, কিন্তু আল্লাহ পাকের যে গ্রহ রয়েছে গ্রহগুলো কখনোই কোনো দিনের জন্য গণনা করে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমস্ত গ্রহগুলা ভেঙে তছনছ হয়ে যাবে। এরপর আল্লাহ পাক বলেন, কি বলেন যে ওয়াসুইরাতুল জিবালু ফাকানাত সারাবা। আল্লাহ পাক বলেন ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। এই যে আসমান ভেঙে গেল, জমিন ভেঙে গেল, আর আসমানের তো তারকারাজি সবগুলো ছুটে ছুটে পড়তে থাকলো। সূর্যে আলো থাকবে না, তারকারাজিতে আলো থাকবে না, গ্রহ নক্ষত্রে আলো থাকবে না, অন্ধকারে পরিপূর্ণ হয়ে যাবে। এরপর আল্লাহ পাক বললেন ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। আর পৃথিবীতে যত পর্বতমালা রয়েছে, পাহাড় রয়েছে, বাংলাদেশে তত পাহাড় নেই। যাবেন আটলান্টিক মহাসাগরের পাশ দিয়ে যান, আর আমরা বাংলাদেশের পাশাপাশি রয়েছে রাঙ্গামাটি খাগড়াছড়ি যান, দেখবেন মনে হয় অন্যটা জগতের মধ্যে আমি চলে আসছি। এই যে পাহাড় আর পর্বতগুলি, এটা চলমান করে দেওয়া হবে। পাহাড় পর্বতগুলো তোলার মতো উঠতে থাকবে, উঠতে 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 মরীচিকাতে পরিণত হয়ে যাবে, অর্থাৎ পাহাড়গুলো ধুলায় পরিণত হয়ে যাবে, জমিন ভেঙে যাবে, আসমান ভেঙে যাবে, তারকারাজিগুলো খসে খসে পড়বে, একটা গ্রহের সঙ্গে আরেকটা গ্রহের টাচ লাগবে, এরপরে ভাঙতে ভাঙতে সব তছনছ হয়ে যাবে। ধরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন যখনই এই গ্রহগুলা ভেঙে যাবে, পৃথিবী ভেঙে যাবে, চন্দ্র তারকারাজি সবগুলো যখন তছনছ হয়ে যাবে, তখন কি হবে? আল্লাহ পাক বলেন ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, তখন বিহার মানে সাগর, সাগরের পানিগুলি উত্তোলিত হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাকের সাগরের পানিগুলো যখন উত্তোলিত হবে, শুধু উত্তোলিত হবে না, এটা ফুটন্ত গোলাপ, ফুটন্ত পানি যেমন টকবক টকবক করে পানি যেন পাতিলে ফোটাইলে পানি আস্তে আস্তে কমে না বাড়ে? কথা বলুন, পাতিলের পানি ফুটাইলে এটা কমে না বাড়ে? কমে যায়, তাই না? কমে যায়। সাগরের পানি এমনভাবে উত্তোলিত হতে থাকবে, গরম হতে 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 এটা বাষ্প হয়ে সমস্ত সাগরের পানি সব উড়ে চলে যাবে। আল্লাহু আকবার বলেন। সাগরের পানি যখন শেষ হয়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, সাগর যখন শুকিয়ে যাবে, সাগরের তল দশ বেরিয়ে যাবে। যখন রোদের প্রখরে আমরা দেখি ধানের ক্ষেত যখন প্রখর রৌদ্র হয়, ওই প্রখর রৌদ্রের কারণে ধানের ক্ষেত ফেটে যায়। তেমনিভাবে ওই সাগরের পানি যখন শুকিয়ে যাবে, সাগরের পানি শুকানোর পরে সাগরের তলদেশ বের হয়ে যাবে, বের হওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যাবে, ফেটে যাওয়ার সঙ্গে সঙ্গে সাগরের তলদেশ থেকে পাথর পোড়াইয়া পোড়াইয়া অগ্নিগিরি বের হইতে থাকবে। সাগরের তলদেশে অগ্নি বের হইবে, এই আগুনের শিখা প্রশিখা সাগরের তলদেশে উঠতে উঠতে তামাম জগতের মধ্যে ছড়িয়ে যাবে, আগুন ধরে যাবে, সমস্ত জগৎ তছনছ ভেঙে যাচ্ছে। আল্লাহ পাক বলেন, এমন সময় আমি আল্লাহ পাক পৃথিবীর মানুষ যে যেখানে শুয়েছিল, যে যেখানে কবর দেওয়া হয়েছিল, যারা যেখানে কবর দেওয়া হয়েছিল সেখান থেকে মানুষগুলি কবর থেকে দাঁড়াইয়া যাবে। আল্লাহ পাক বলছেন, ওয়াইদাল কুবুরু বুসিরাত, যে যেখানে কবরের মধ্যে শুয়েছিল, অর্থাৎ আলমের জগৎ, কবরের জগতে যার যেখানে রাখা হয়েছিল, এই পৃথিবীর এই মহাপ্রলয় যখন ঘটে যাবে, সকল কবর থেকে মানুষগুলি নিজ নিজ জায়গা থেকে দাঁড়াইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মানুষের গায়ে পোশাক থাকবে না, পাঞ্জাবি থাকবে না, টুপি দাড়ি কিছুই থাকবে না, উলঙ্গ অবস্থায় থাকবে। সেই দিন যার যার হিসাব নিকাশের জন্য সবাই তো ব্যস্ত হয়ে যাবে। আর সেই দিন এই পৃথিবীতে কে কত ওয়াক্ত নামাজ পড়েছেন, কে হজ করেছেন, কে যাকাত দিয়েছেন, কে ভালো আমল করেছেন তাও জানবেন। আর যে খারাপ আমল করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে, মারামারি করেছে, সব কিছু আল্লাহ পাক বান্দাকে জানিয়ে দিবেন। আল্লাহ পাক বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সেদিন মানুষ সে নিজেই বুঝতে পারবে, কেউ বুঝিয়ে দেওয়া লাগবে না সে আগে কি করেছে আর পরে কি করেছে, সব কিছু তার ব্রেনের মধ্যে ভাসবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। সেদিন সব কিছু আল্লাহ পাক বান্দাকে জানার একটা মেধা দিয়ে দিবে, সে নিজের কথা নিজেই বুঝতে পারবে কোন জায়গা সে চুরি করেছিল, কোন যে খারাপ কাজ করেছিল। রাতের অন্ধকারে মানুষের অজান্তে সে চিন্তা করে দিচ্ছিল সে আর কি আর কেউ দেখবে না, কিন্তু ওই খারাপ কথাটা অনেক সময় মানুষ ভুলে যায়, কিন্তু হাসরের ময়দানে যখন উঠবে তখন ওই কথাগুলো অটোমেটিক তার ব্রেনে এসে যাবে, সে বুঝতে পারবে। আল্লাহু আকবার বলেন। আর এই হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম যখন হয়ে যাবে, আল্লাহ পাক বলেন দুই শ্রেণীর মানুষ, একদিকে ইল্লিইন, আরেকটা হবে সিজিন। এক শ্রেণীর মানুষ দলে দলে আল্লাহর জান্নাতে যাবে নবীর সুপারিশে, আর এক শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। জাহান্নামী মানুষদের পাওয়ার জন্য জাহান্নাম ব্যস্ত হয়ে যাবে। আল্লাহ পাক বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। সেদিন জাহান্নাম তার অধিবাসীকে পাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে যাবে। 70,000 শিকল দিয়ে জাহান্নামকে বেঁধে পেছনের দিকে নেওয়া হবে, কিন্তু 70,000 শিকল দিয়ে বাঁধা যাই হোক না কেন তার অধিবাসীকে পাওয়ার জন্য জাহান্নাম খুব ব্যস্ত হয়ে যাবে। আল্লাহ পাক বলেছেন যে লিত্তাগিনা মাআবা, এটা কাফের বেঈমান যারা জাহান্নামী তাদের আশ্রয় স্থল হিসেবে আল্লাহ পাক জাহান্নামকে নির্ধারণ করে রেখেছেন। এই জাহান্নামে কতদিন পর্যন্ত জাহান্নামী থাকবে এই ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, কি বলছেন?
লাবিসিনা ফিহা আহকাবা।
জাহান্নামীগণ যুগ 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 পর্যন্ত তারা জাহান্নামে বসবাস করে থাকবে। তাদের পাপের শাস্তি অনুযায়ী যতটুকু যার শাস্তি সেই শাস্তিটুকু উপভোগ করে শেষ করার পরে তাকে আবার ফায়সালা করে জান্নাতের ফায়সালা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। আজীবন পর্যন্ত জাহান্নামীরা থাকবে না, কিন্তু কিছু কিছু জাহান্নামে আজীবন পর্যন্ত চলতেই থাকবে জাহান্নামে। আর কিছু হালকা পাপী অপরাধী যারা ছিল তাদেরকেও শাস্তি উপভোগ করতে হবে, কিন্তু এটা সময় নির্ধারণ আছে। জেলের মধ্যে আসামি গেলে তার একটা সময় রেখা লিখে থাকে, তালিকাবদ্ধ করা হয় যে এতদিন পর্যন্ত 5 বছর, 7 বছর, 10 বছর, আজীবন পর্যন্ত এটা নির্ধারণ করা হয়। ঠিক তেমনিভাবে জাহান্নামীদেরকে আল্লাহ পাক এরকম নির্ধারণ করে দিবেন, অর্থাৎ যুগ যুগ পর্যন্ত থাকবে জাহান্নামের ভিতরে। জাহান্নামের ভিতরে থাকার পরে আল্লাহ পাক বলেন যে জাহান্নামে যারা যাবে আর জান্নাতে যারা যাবে, এই যে হাসরের ময়দান হওয়ার, কিয়ামত হওয়ার পরে দুটি শ্রেণীর মানুষ হবে, একটা হবে ইল্লিয়িনের দিকে যাবে, জান্নাত থেকে একটা সিজ্জিন। তো যারা জান্নাতে যাবে তাদের জন্য আল্লাহ পাক জান্নাতি তাজা তাজা খাবার রেখেছেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না। আমরা কি জান্নাতে যেতে চাই কি চাই না? আমরা নবী চাই কি চাই না? নবী পেলে জান্নাত পাওয়া সম্ভব, নবী না পেলে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। আর যাদেরকে জাহান্নামে দেওয়া হবে তাদেরকেও রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রেখেছেন। আপনি বাড়িতে থাকেন, বড় বড় খাবার খান, বড় ভালো ভালো খাবার খান। যারা হাজতে থাকে তারা তো কুরমা বিরিয়ানি পোলাও ভালো খাবার তারা পায় না, তারা সাধারণ খাবার খায়। কিন্তু যারা জাহান্নামে যাবে তাদেরকে আল্লাহ পাক খাবারের বন্ধ ব্যবস্থা করে রেখেছেন। সেটা হলো কেমন? আল্লাহ পাক বলেন,
লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
লা ইয়াযুকুনা, তাদেরকে দেয়া হবে না, ফিহা তথায় জাহান্নামে, বারদাও অর্থাৎ ঠান্ডা পানি, তাদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে না, ওয়ালা শারাবা অথবা ঠান্ডা জাতীয় কোনো পানিও দেওয়া হবে না। এক কথায় ঠান্ডা জাতীয় কোনো পানি জাহান্নামদেরকে দেওয়া হবে না। তাদের কি দেওয়া হবে? আল্লাহ পাক বলেন,
ইল্লা হামিমা ওয়া গাসসাকা।
আল্লাহ পাক বলেন, যারা জাহান্নামে যাবে তাদেরকে পানির ব্যবস্থা আমি করব। সেই পানি হলো ইল্লা হামিমাও, অর্থাৎ ফুটন্ত পানি। যখন পাতিলে পানি গরম করলে টকবক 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 করতে থাকে, পানি স্থির থাকে না, এই পানি এত গরম হয় এটা পাতিলের উপরে পড়ে দেয়, টকবক টকবক করতে থাকে, জ্বলন্ত এমন ফুটন্ত পানি জাহান্নামদেরকে পান করানো হবে। যখন জাহান্নামী পানি পিপাসায় ক্লান্ত, তখন যখন তাকে পানি পিলাস দিয়ে পানি দেওয়া হবে, যখনই সে পানি পান করবে জিহ্বা পড়বে, নাড়ি ভুঁড়ি পড়বে, গলার অঙ্গ প্রত্যঙ্গ সব পড়তে পড়তে নিচের দিকে যাবে, এমনকি পড়তে পড়তে পিছন দিকে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, শুধু এই ফুটন্ত পানি জাহান্নামীদেরকে খাওয়ানো হবে না, তাদেরকে খাদ্য হিসেবে আরো একটা খাবার দেওয়া হবে, অগাসসাক, অর্থাৎ পুষ খাওয়ানো হবে। জাহান্নামে যারা যাবে ফুটন্ত পানির পাশাপাশি তাদের পিপাসা নিবারণ তো হবেই না। জাহান্নামী মনে করবে এই পানি খেলে, পানি পান করলে পিপাসা নিবারণ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক বললেন যে ফুটন্ত পানি তো দেওয়া হবে, তার পাশাপাশি আরেকটা খাবার দেওয়া হবে, অগাসসাকা, গাসসাকার অর্থ হচ্ছে মানুষের শরীর থেকে পচে গেলে, কেটে গেলে যে পুঁজ বের হয়। অন্য বর্ণনায় এসেছে মহিলাদের ঋতুস্রাব যে রক্ত বের হয়, এটা জাহান্নামীদেরকে খাদ্য হিসেবে দেওয়া হবে। নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা জাহান্নামীদের খাওয়া দেওয়া হবে। আর দেখুন, এই যে ফুটন্ত পানি আর এই যে মানুষের পুষ জাহান্নামীদের খাওয়ানো হবে, এটা সম্পর্কে আল্লাহ পাক বলেছেন জাযাআ বিফাকা, এটা তাদের প্রতিফল হিসেবে, প্রতিদান হিসেবে, তারা দুনিয়াতে পৃথিবীতে বসবাস করে যা প্রতিদান হিসেবে পেয়েছে, আল্লাহ পাক তাদেরকে এই ফুটন্ত পানি আর এই ওয়াসাকা পুষ জাতীয় খাবার তাদেরকে প্রতিদান হিসেবে আল্লাহ পাক দান করবেন। নাউজুবিল্লাহ বলেন। এই মানুষগুলি কারা যারা জাহান্নামে যাবে, তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেন ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। সেই সমস্ত মানুষ যারা পৃথিবীতে ছিল তারা কোনো হিসাবই করে নাই। হিসাব একটাই করেছে যে দুনিয়াতে আমরা এখন আছি, এখনই খাচ্ছি, এখনই বসবাস করছি, এখনই আনন্দ ফুর্তির সময়, আর কোনো আনন্দ ফুর্তি নাই, মরে যাওয়ার পরে সব শেষ, এখানে হিসাব হবে না, তাদের কোনো হিসাব নিকাশ কোনো কিছু হবে না, জান্নাতও নাই জাহান্নামও নাই। এই ধরনের হিসাব নিকাশ যারা করেছে, অর্থাৎ পরকাল সম্পর্কে যাদের হিসাব নিকাশ নাই, তারাই আল্লাহ পাকের সেই জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের পরে বলেছেন যে আমি যে আল্লাহ, আমি যে প্রভু, আমি যে সৃষ্টিকর্তা, আমাকে চেনানোর জন্য, আমি যে সৃষ্টিকর্তা, আমার পরিচিতির জন্য আল্লাহ পাক বলেন আমার অনেক নিদর্শন রয়েছে। আমার নিদর্শন তুমি যদি দেখতা যে আসমানের খুঁটি নাই, কোনো শাখা পোশাখা নাই, একার উপর এক দাঁড়িয়ে রয়েছে, এর সৃষ্টিকর্তা কি? কলম কে? সৃষ্টিকর্তা কে? এই আল্লাহ। তো আমরা একদিন পৃথিবীতে ছিলাম না, এখন পৃথিবীতে এসেছি, আর থাকবো না। তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের মৃত্যু দান করবেন, তিনি আমাদেরকে জীবন্ত দান করবেন। ঠিক না বে ঠিক বলেন? আল্লাহ পাকের সৃষ্টি দেখে আল্লাহকে চেনা যায়, যায় কি যায় না? আল্লাহ পাক বলেছেন ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা। যারা জাহান্নামে যারা, তারা তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেন আমার নিদর্শন সমূহকে তারা অস্বীকার করেছে। আল্লাহ পাক বলেন আমার নিদর্শনকে অস্বীকার করার কোনো কারণ নাই, আমি তো তোমাদেরকে দলিল দিয়েছি। কি দিয়েছি? দলিল দিয়েছি। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আমি তোমাদেরকে যে দলিল দিয়েছি এটা লাউহে মাহফুজে রয়েছে। লাউহে মাহফুজ থেকে নবীর প্রতি একাধারে যখনই যতটুকু প্রয়োজন ততটুকু নবীর কলবের ভিতরে আমি আল্লাহ পাক দান করেছি। এটা আল্লাহ পাক আবার কিতাব আকারে এখানে আমাদেরকে কোরআনকে দান করে দিয়েছেন। কোরআনের মধ্যে সমস্ত কিছু আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, জাহান্নামীদেরকে যে শাস্তি, এই শাস্তি তাদের মানে প্রথম দিন যে শাস্তি শুরু হবে, দ্বিতীয় দিন শাস্তি আর একটু বাড়ানো হবে, তৃতীয় দিন আর একটু বাড়ানো হবে। প্রথম সপ্তাহে যে শাস্তি থাকবে, দ্বিতীয় সপ্তাহে শাস্তি আরও বাড়ানো হবে। আর প্রথম মাসে যে শাস্তি হবে, দ্বিতীয় মাসে আরও শাস্তি আরও বাড়ানো হবে। প্রথম বছরে যে শাস্তি হবে, দ্বিতীয় বছরে শাস্তি আরও বাড়ানো হবে। আল্লাহ পাক বলেছেন,
ফাযুকু ফালান তাজিদাকুম ইল্লা আযাবা।
এই শাস্তি শুধু বাড়াতে থাকবে, বাড়াতে থাকবে, চলতেই থাকবে।